So hello everyone, welcome back to another video. তো আজকে কথা বলবো মূলত বাংলা সিনেমার বলতে গেলে এই বছর থেকেই, এই বছরের একদমই গোড়ার দিক থেকে বাংলা সিনেমা যেভাবে বক্স অফিসে ভালো ব্যবসা করছে এবং বাংলা সিনেমাতে মূলত কমার্শিয়াল জনারেতেও কিছু কিছু পরিচালক বা প্রডিউসারকে শিফট করতে আমরা দেখতে পেয়েছি, যারা ওভার the top কিছু বানাবার চেষ্টা করছে। এবং দেব Subhashree ধূমকেতুর মতো সিনেমাও কিন্তু এই বছরে রিলিজ হচ্ছে, যেটা মুক্তি পাওয়ার জন্য প্রায় 8-9 বছর ওয়েট করতে হয়। তো মূলত এরকম অনেক জিনিস আছে যেগুলো কিন্তু বাংলা ইন্ডাস্ট্রির জন্য ভালোই কিছু একটা দিন ফিরে আসছে কোথাও গিয়ে। এবার তোমাদেরকে একটা আপডেট দিয়ে রাখি যে খাদানের সময় কিন্তু একটা পরস্পর কিন্তু আপডেট উঠে আসছিল যে খাদানের পরে যেহেতু Surrinder Films এর সাথে Koel মল্লিকের কি সম্পর্ক আছে এটা তোমরা জানোই, তো তারা ঠিক করেছিল যে Surrinder Films এর কোনো একটা বড় প্রজেক্টে দেব এবং কোয়েলকে একসাথে আসা যেতে পারে এবং সেই প্রজেক্টটার প্রডিউসার হবে দেব এন্টারটেইনিং ভেঞ্চার্স এবং Surrinder Films। এবং Koel মল্লিক এই বিষয়টা বারংবার কিন্তু জানায় যে তার কাছে কিন্তু চরিত্র প্রাধান্যতাটা বেশি এবং সে যদি সেরকম কাইন্ড অফ স্ক্রিপ্ট পায় বা সেরকম চরিত্র পায় তাহলে অবশ্যই সে করবে। এবং দেবের ক্ষেত্রেও তাই, যেহেতু সে নিজে প্রডিউসার। তো এখন যেটা শোনা যাচ্ছে যে দেব এবং Surrinder Films associate হয়ে একটা কিন্তু প্রজেক্ট আসার চান্সেস আছে, যেটা কিন্তু পুরোপুরি আউট অ্যান্ড আউট একটা মাস কমার্শিয়াল সিনেমা হবে। এবং সেই প্রজেক্টটা নিয়ে অনেকদিন আগেই একটা ইনিশিয়াল লেভেলে কথোপকথন চলছিল, সেটা আমরা খাদানের সাকসেস পার্টির সময় শুনেছিলাম যে ইনিশিয়াল লেভেলে কিন্তু কথা চলছে দেব এবং কোয়েলকে হয়তো আমরা আপকামিং কোনো একটা প্রজেক্টে আমরা একসাথে দেখতে পেতে পারি। তো মূলত এই স্বপ্নটাও হয়তো আবার অডিয়েন্সের জন্য আবার একটা বড় লেভেলের একটা সারপ্রাইজ আবার আনতে চলেছে, কারণ অডিয়েন্স এই রকম জুটিকে বা এই সমস্ত জুটিকে কিন্তু একসাথে বড় পর্দায় আবার ফিরে পেতে চায় এবং তাদেরকে একসাথে দেখতে চায়। তো মূলত সেই জিনিসগুলো আবার হচ্ছে, যেমন দেব Subhashree জুটিকে বা দেব Koel জুটিকে এবং দেব মিঠুন চক্রবর্তী জুটিকেও একসাথে লোক দেখতে চায়। তো এরকম মানুষ দেবজিৎকে, তো এরকম অনেক আছে অভিনেতা যাদেরকে মানুষ একসাথে দেখতে পছন্দ করে। সেই জিনিসটা কোথাও গিয়ে বাংলায় বন্ধ হয়ে গেছে। একটা টাইম ছিল যখন প্রসেনজিৎ চট্টোপাধ্যায়, তাপস পাল, রঞ্জিত মল্লিক, চিরঞ্জিত চক্রবর্তী, এরা সবই কিন্তু সেকালের একটা মানে বড় বড় সুপারস্টার ছিল, বাট তারা কিন্তু একসাথে কাজ করতে কখনো দ্বিধাবোধ করতো না। ইভেন জিৎ এবং মিঠুন চক্রবর্তীকেও আমরা লাস্ট টাইম একসাথে কাজ করতে দেখেছি। তো এই জিনিসগুলো কিন্তু বাংলায় প্রচন্ডভাবে চলেছে। এখন লাস্ট কিছু বছর ধরে বন্ধ হয়েছে, তার পিছনে কারণ অভিনেতারা নয়, সেরকম গল্পই অভিনেতাদের কাছে পৌঁছায়নি, সেই কারণবশত তারা একসাথে কাজ করা প্রয়োজন মনে করেন। এই হচ্ছে ব্যাপার। তো দেখার যে আপকামিং দিনে কি হয়। তবে তোমাদের কি বক্তব্যের বিষয় নিয়ে সেটা তোমরা অবশ্যই কমেন্ট সেকশনে জানাতে পারো। এবং ভিডিও যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক করো, শেয়ার করো, সাবস্ক্রাইব করো চ্যানেলটাকে এবং পাশে থাকা বেল আইকনটা অবশ্যই প্রেস করে দিও। Thank you all, bye.